প্রতিদিনের ন্যায় বন্ধুরা, আজকে আবারও আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। মূলত গ্রামীণ ব্যাংকে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে সাত দুই দুই হাজার পঁচিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ সমাধান নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি একটু দীর্ঘ হতে পারে, ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল।
মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি Bd application on mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আমি নিত্য নতুন সকল চাকরির খবরাখবর এবং আপনারা আবেদন কিভাবে করবেন, আবেদনের পদ্ধতি সবকিছু বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। সো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি বহু নির্বাচনী মূলত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সময় ছিল এক ঘন্টা। শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের নাম দেখতে পাচ্ছি সাত দুই দুই হাজার পঁচিশ তারিখ মূলত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। আমরা এক নম্বরে এখানে দেখতে পাচ্ছি একের ক নাম্বার উত্তর হবে, দুইয়ের খ, তিনের খ, চারের খ, পাঁচের ঘ, ছয়ের গ, সাতের ক, আটের খ, নয় নাম্বার দেখতে পাচ্ছি ঘ, দশ নাম্বার দেখতে পাচ্ছি খ, এগারো নাম্বার দেখতে পাচ্ছি খ, বারো নাম্বার খ, তেরো নাম্বার দেখতে পাচ্ছি বৃত্তের পরিধির যে কোনো দুটি বিন্দুর সংযোগকারী রেখাকে বলে জ্যা, চোদ্দ নাম্বার দেখতে পাচ্ছি ক, পনেরো নাম্বার দেখতে পাচ্ছি খ, ষোলো নাম্বার দেখতে পাচ্ছি খ, সতেরো নাম্বার দেখতে পাচ্ছি আমরা সতেরো নাম্বার এখানে এখানে অ্যান্সার দেওয়া হয় নাই, তবে এখানে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে। এখানে একশো পঞ্চাশ পার্সেন্ট, এখানে যে ক খ গ ঘ দেওয়া আছে সেগুলো ভুল আছে। আঠারো নাম্বার দেখতে পাচ্ছি এখানে ক এবং উনিশ নাম্বার দেখতে পাচ্ছি ক, বিশ নাম্বার দেখতে পাচ্ছি এখানে ঘ, একুশ নাম্বার আমরা দেখতে পাচ্ছি গ অ্যান্সার হবে। মূলত সম্পূর্ণ যদি আমি আলোচনা করি তাহলে ভিডিওটা অনেক লং হতে পারে, এ কারণে আমি শর্টকাট শুধু অ্যান্সারগুলো বলে দিতেছি, আপনারা মিলিয়ে নেবেন যারা পরীক্ষা দিয়েছেন। এরপরে আমরা বাইশ নাম্বারে দেখতে পাচ্ছি নিচের কোন নদীর উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশের, গ নাম্বার অ্যান্সার হবে। তেইশ ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন উনিশশো চৌষট্টি উনিশশো চুয়াত্তর সালে, খ নাম্বার অ্যান্সার হবে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত উন্নত মম শির শিল্পকর্মটির অঙ্কন করেন কে?
শহীদ কবির। পঁচিশ নম্বর আমরা দেখতে পাচ্ছি কোন নেতা ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন? হাজী শরীয়ত উল্লাহ। ছাব্বিশ নম্বরে দেখতে পাচ্ছি খ নম্বর অ্যান্সার হবে গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? মালয়েশিয়া। সাতাশ নম্বর আমরা দেখতে পাচ্ছি মিয়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলার স্থল সীমান্ত রয়েছে? তিনটি, খ নাম্বার অ্যান্সার। আঠাশ নাম্বার দেখতে পাচ্ছি ক নাম্বার অ্যান্সার হবে। উনত্রিশ নম্বর আমরা দেখতে পাচ্ছি সুশানের সুশাসনের মূল ভিত্তি কি? ঘ অ্যান্সার হবে। তিরিশ নম্বর দেখতে পাচ্ছি গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কোনটি? গ অ্যান্সার হবে আমানত ছাড়া ঋণ প্রদান। আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভায় অবস্থিত। বত্রিশ নম্বর আমরা দেখতে পাচ্ছি জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। ফেসিবাদের জনক বলা হয় কাকে? ঘ নাম্বার দেখতে পাচ্ছেন বেনিতো মুসোলিনি, তেত্রিশের ঘ হবে। এরপরে চৌত্রিশ নম্বর আমরা এখানে দেখতে পাচ্ছি কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য? ঘ নম্বর অ্যান্সার হবে। পঁয়ত্রিশ আকাশের রংধনু সৃষ্টির কারণ হচ্ছে বৃষ্টির কণা। ছত্রিশ প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কারণ হচ্ছে উচ্চ তাপে তরলের স্ফুটাঙ্ক বৃদ্ধি পায়। স্ট্রোক আংশিক অজ্ঞান বা মৃত্যুর কারণ হতে পারে, এটি কি? এটি মস্তিষ্কে রক্তক্ষরণ বা রক্ত চলাচলে বাধা প্রদান করে। আটত্রিশ নম্বর দেখতে পাচ্ছি কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলা হয়? রোম বলা হয়। ইমেল আদান প্রদানে ব্যবহৃত এস এম I T P এর পূর্ণরূপ কি? Simple mail transfer protocol. চল্লিশ নম্বরের নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম নয়? ঘ গুগল। এখানে এরপরে বর্ণনামূলক প্রশ্ন দুইটি লেখার কথা বলা হয়েছে। এক নম্বরে দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংকের যে আঞ্চলিক ব্যবস্থাপক বরাবর একটি ছুটির আবেদনপত্র লিখতে বলা হয়েছে এবং write a short essay on social business in Bangladesh সম্পর্কে একটা আপনাকে শর্ট ইজি লিখতে হবে। নিবেশ কেন্দ্র ব্যবস্থাপক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে মূলত সাত দুই দুই হাজার পঁচিশ তারিখে। এর সংক্ষিপ্ত প্রতিবেদন। আপনাদের এই সমাধান সম্পর্কে কোনো কিছু যদি জানার থাকে থেকে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে।